একদিন আমার হাজব্যান্ড ফোন করে বলল, সুমন ভাই রাতে আমাদের সাথে খাবে, ভালো কিছু রান্না করিও। সুমন ভাই হচ্ছে তার অফিসের কলিগ। দুই তিনবারও তার সাথে দেখা হয়েছে, সেই ঘটনা পরে বলি। আমার হাজব্যান্ডের কথা মতো রান্না করে রাখলাম। রাতে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, চিংড়ি মাছ ভুনা আর লাউ রান্না করেছি চিংড়ি দিয়ে, আর ডাল। আমার হাজব্যান্ড বাসায় আসলো ওনাকে নিয়ে, একসাথেই খেলো। খাওয়ার সময় সুমন ভাই আমার রান্নার এত প্রশংসা করছে যে, খাওয়ার সময় সুমন ভাইকে জিজ্ঞাসা করলাম, আপনার স্ত্রী কেমন আছে, সে কোথায়? বলল, সে একটু বাপের বাড়ি গেছে। রাতের খাওয়া দাওয়া শেষ করে উনি চলে গেলেন। আমার হাজব্যান্ড রাতে শুয়ে শুয়ে আমাকে বলতেছে, সুমন ভাই অনেক কষ্টে আছে, বুঝছো? আমি জিজ্ঞেস করলাম, কেমন কষ্ট? আরে বইলো না, ওর বউটা একদম ভালো পড়েনি, রান্না বাড়া একটুও পারে না, অতটা কাজও পারে না, এটা ওটা খালি ভুলই করে। ভাই এবার বাপের বাড়িতে রেখে আসছে, বলে দিছে কাজ শিখে রান্না বাড়া শিখে যেন তার কাছে আসে। আমি উত্তরে বললাম, কাজ পারে না, রান্না পারে না তো ভালো কথা, সেটা তো সুমন ভাই তাকে শিখিয়ে নিতে পারে। মানুষ তো সব শিখে পড়ে বিয়ে করে না। এগুলা করে ঝগড়া করে বাপের বাড়িতে ফেলে আসা কোনো সমাধান নাকি? আমার হাজবেন্ড বলল, এটাই সমাধান। কয়েকদিন বাপের বাড়িতে থাকলে হুঁশ আসবে, বাপের বাড়ি থেকে ফিরলে দেখবে সব কাজ যত্ন করে করতেছে। থাক, বাদ দাও এসব কথা, এখন আমার ঘুম পাচ্ছে। যদিও আমার হাজবেন্ডের উপর আমার বেশ রাগ হচ্ছিল তার মুখে এমন মন্তব্য শোনার পর। কিছুদিন আগের কথা, অফিসের এক প্রোগ্রামে সব কলিগ এবং স্ত্রীরা ইনভাইট ছিল। সেদিন এই সুমন ভাই সবার সামনে তার স্ত্রীকে অপমান করে বলতেছে, তোমাকে নিয়ে বাইরে বের হতে লজ্জা লাগে, কি জামা পরছো, ভাবিদেরকে দেখো, ওনাদের থেকে শিখো কিভাবে স্টাইল করতে হয়। আবার অমুক ভাবিকে দেখে বলল, ভাবি আপনার হাতের মাগুর মাছ খাইছি, অনেক ভালো লাগছে, একটু কাজটা শিখাইয়েন আমার বউকে, সারাদিন খালি শুয়ে বসে থাকে। সেদিনের এরকম মন্তব্য আমার একদমই ভালো লাগেনি। আর আমি যদি আগে থেকে জানতাম উনি বউ বিদা করে আমাদের এখানে খেতে আসছে, তাহলে ঘটনা অন্যরকম হতো। যাই হোক, পরের দিন আবার আমার হাজবেন্ড ফোন করে বলল, সুমন ভাই আজকেও আমাদের বাসায় খাবে। আমি ফোনে অট্টহাসিতে দিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে। সেদিন রান্না করেছিলাম একদম যাতা, সেটা ইচ্ছা করে করেছিলাম। টেবিলে আমার হাজব্যান্ড আমার মুখের দিকে তাকিয়ে আর কিচ্ছু বলল না। আর সুমন ভাই কাচুমাচু করে অল্প কিছু খেয়ে উঠলো। আমি বললাম, সুমন ভাই খাবার ভালো হয়নি, আজ কম খেলেন যে? সুমন ভাই বলল, না ভাবি অনেক ভালো হয়েছে, আজ ক্ষুধা কম, আসার সময় বনরুটি খাইছি তো এই জন্য। খাবার খাওয়া শেষে উনি চলে গেলেন। আমার বর আমাকে কিছু বলার আগে আমি বললাম, আমার শরীরটা খারাপ, তুমি ঘুমিয়ে পড়ো। দুই দিন এত খারাপ রান্না খাওয়ার পরও আবার ফোন করলো, সুমন ভাই আজকে রাতে খেতে আসবে। যদিও আসতে যাচ্ছেন, আমি জোর করেই আনতেছি। আমার হাজবেন্ড আমাকে বলল, কি করবে বলো, বেচারা কই যাবে, এমনিতে গ্যাসের রোগী, বাইরের খাবার খেলে অসুস্থ হয়ে যাবে, আর বাসায় বউ নাই। তাই আমার শরীর যদি ভালো থাকে আজকে ওনাকে নিয়ে আসি, একটু রান্না করো। আমি আবারও সেই মুচকি হাসিটা হাসলাম। আমি বললাম, কেন আনবা না, অবশ্যই নিয়ে আসো। ফোনটা কোনোরকম রেখে কাঁচা মেরে একদম রান্নাঘরে গেলাম। পোলাও রান্না করলাম, রোস্ট রান্না করলাম, সাথে গরুর গোস্ত রান্না করলাম, চিংড়ি ভুনা, আরও অনেক কিছু। রাতে ওরা বাসায় আসলো। স্বামীকে বললাম, অনেকদিন তোমার সাথে রাতে একসাথে খাওয়া দাওয়া হয়নি, আগে সুমন ভাই খেয়ে নিক, তারপর আমরা দুইজন খাবো।
জামাই ভাবলো আমি রোমান্টিক মুডে আছি। লুতুপুতু হয়ে বলল, আচ্ছা আমি পরেই খাই। সুমন ভাইকে খাবার টেবিলে বসিয়ে দিয়ে আসি। সুমন ভাই খেতে বসলো। আমি সব রেডি করে তাকে খেতে দিলাম, কিন্তু লোকটা আজকেও খেতে পারছে না। জোর করে তাকে খাবার উঠিয়ে দিচ্ছি। এরপর লোকটা অনেক কষ্টে খাবারটা খেলো। আর যাওয়ার সময় আমার হাজব্যান্ডকে বলল, কাল আমি অফিসে আসবো না, আমি তোমার ভাবিকে আনতে যাব। তাই আমার হাজব্যান্ড বলল, আচ্ছা। আমার হাজব্যান্ড আমাকে বলতেছে, সুমন ভাইয়ের আজকে কি হলো? সুমন ভাই তো 3 দিন আগেও বলছে এই বউকে আর ঘরে তুলবে না, সংসার করবে না তার সাথে, তাকে ডিভোর্স দিবে। আজকে ওই লোকটার কি হলো? আমি শুধু একটা মুচকি হাসলাম। আমি ওই খাবারগুলা টেবিল থেকে সরিয়ে ভালো খাবারগুলা টেবিলে পরিবেশন করলাম। ইতিমধ্যে আমার হাজব্যান্ড বুঝতে পেরেছে আমি ইচ্ছা করে তাকে এরকম খাবার দিয়েছি। খেতে বসে আমার হাজব্যান্ডকে বললাম, লোকটাকে প্রতিদিন যদি ভালো মন্দ আমি খাওয়াতাম, সে তার স্ত্রীকে আর কোনোদিনও আনতে যেত না, বরং এটা নিয়েও তার স্ত্রীকে খোঁটা দিত, জানো অমুকের বউর রান্নার হাত অনেক ভালো, আমি তার বাসায় গিয়ে খেয়ে এসেছি, তোমার আর আসা লাগবে না। যদিও আসতো তাহলে ওনার বউকে বলতো আমার কাছ থেকে রান্না শিখতে। আর ওনার স্বামীর মুখে এই কথাগুলো শোনার পর ওনার যে কি পরিমাণ কষ্ট হতো সেটা তোমরা ছেলেরা বুঝতে না পারলেও আমরা মেয়েরা ঠিকই বুঝতে পারি। এই 2 দিন খারাপ খাবার, বাজে খাবার খাইয়ে বেটাকে বোঝাতে চেয়েছিলাম, পরের ঘরে খারাপ খেয়েও তুমি প্রশংসা করতেছো, অপমান করতে পারোনি। আজ যদি তোমার স্ত্রী বাজে রান্না করতো, ভরা মজলিসও তোমার স্ত্রীকে অপমান করতে ছাড়তে না। যদিও সুমন ভাই তার উচিত শিক্ষাটা পেয়েছে, এর থেকে যদিও তার স্ত্রীকে সম্মান করতে শিখে, যেভাবে বাইরের মানুষকে সেই সম্মান করে। কিন্তু মরাল অফ the story হচ্ছে, আমাদের সমাজে যদি এরকম কোনো ঘটনা ঘটে, তাহলে দেখবেন ওই ভাবি যার হাতে রান্না খুব বেশি মজা, ভালো, সে আরো ভালো ভালো রান্না করে সে বেটাকে খাওয়াবে আর নিজে প্রশংসা কুড়িয়ে নেয়। আর ওই বেটা বাসায় গিয়ে তার বউকে ইচ্ছা মতো বকে, এতে করে সম্পর্কটা আরো ভেঙে যায়। আমি এটা না করে একটু ব্যতিক্রম করলাম, সমস্যা কি, যাতে ওই সংসারটা টিকে। স্টোরিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। খুদা হাফেজ।